তোমার ফেফড়া জ্বলে গেছে গা, ভুড়ি ফইচা গেছে গা, ব্রেন ও কিডনি ফইচা গেছে গা। ওহনার আমারে কেউ দনিতে থামাইতে পারবো না।
হ্যালো,
কিডন্যাপার হ্যাঁ, তোর ফুলা আমার কাছে।
তাইলে তাড়াতাড়ি দশ লাখ টাকা পাঠাই দে,
আমি টিয়া দিতাম কে রে?
কারণ আমার ফুলা তোর কাছে।
সেইটাই তো, যখন তুই পুলা নিয়ে যাবি তখন তুই আমার টাকা দিয়ে নিয়ে যাবি।
আমি নিয়ে গেলে টাকা দিমু?
হ।
তাইলে তুই যে নিয়ে গেলি, তুই টাকা দিলি না কে রে?
আরে আমি টাকা দিমু কে রে?
কারণ আমার ফুলা নিয়ে গেছিস তুই, বুঝতাছস না?
না।
তুই কি টিয়া চাইতাছস?
পুলার।
ফুলা কার?
তোমার।
তাইলে টেহা কারে দেওয়ান লাগবো?
তোমারে।
অহন বুঝছ?
হ, কিন্তু এরম তো ভাল লাগে না, আমার তো ফুলার বদলে টাকা লাগবো।
যার কাছে ফুলা থাকবো সেই তো টেহা দিব।
হ।
ফুলা কার কাছে?
আমার কাছে।
তাইলে দে টেহা।
ভাই আমি কিডন্যাপার, টাকা আমি পামু?
হ।
কোন সুম?
যখন তোর ফুলা কিডন্যাপ হইব তখন পাইবি।
ও ঠিক আছে, তাইলে ঠিক আছে।
মা তোমারে কইছিলাম না আব্বা আমার বিয়া লাগলো, আব্বা মরে যাবো কাছে পড়া
মর তুই, মর, পইরা মর,
মরে যাবো কিন্তু ফেরে দেখা
মর তুই, তারপরে তোরা বিয়া করতাম না, মর
মরে যাবো গা, বিয়া না করালে মরে যাবো গা।
তুই, নাম মর, পইরা মর, মর তুই, মর।
Chin tapak dum dum.
ইটা আবার রাখছস কিলা? এটা খুলবেন না না শীতের দিন বেটা, গঞ্জি টঞ্জি পাইবে দে বেটা, খুল।
এই প্যান্ট খুল, এটা আমি পিন দেবো, ভালো লাগছে। ও
অনেকদিন হয়ে গেল ঢাকা থেকে বাড়িতে আসছি, গ্রামের অবস্থাটা খুবই খারাপ।
এই তোর যা আছে সব বার করে দে,
হে বেটা, এটা বাইর কর বেটা।
যা আছে সব বার করে দে,
স্যার স্যার মাফ করে দেন স্যার, আমার আমার যা কিছু আপনি সব কিছু নিয়ে নেন স্যার, আমার জানটা বাঁচাই দেন স্যার। স্যার আমার জানের মতো
বার কর, বার কর, যা আছে সব বার কর। এই সব খুল রাখ, সব খুলে রাখ,
এই সব দিলা কইছি, মাথা গরম করিস না, ডলার টাইম হইছে।
রাখি দে, যা আছে সব রাখি দে। তুই তুই আমার কথা কস কে? এই রাখ, ছেড়ার পুরা খুলে রাখ।
এ খুল খুল।
এই মোবাইল টোবাইল যা আছে সব বার কর। এই তো পকেটে মোবাইল আছে। ওরে শালা,
ইটা আবার রাখছস কিলা? এটা খুলবেন না না শীতের দিন বেটা, গঞ্জি টঞ্জি পাইবে দে বেটা, খুল।
এই প্যান্ট খুল, এটা আমি পিন দেবো, ভালো লাগছে। ও কি প্যান্ট রে, আমাকে রাখবি না দি।
এই এটা কি খুলি রাখি দিব রে?
এই রাখ, এইটা রাখ, মায়া লাগে ছেড়ে দে।
না তাহলে দে, যা যা।
এই
Chin tapak dum dum.
ভাই আর পারতাছি না, হসপিটাল আর কুদ দূর।
আরে উদি ডাক্তার আয়া পড়ছি তো।
ডাক্তার কেন কে?
আর দূর budget kom, ডাক্তার, এ ডাক্তার, এ হালা ডাক্তার, ডাক্তার আমরা অ্যাক্সিডেন্ট করে ফা।
তুই থাম, আমি কইতাছি। আমি তো আর হাত দেখা রোগ কমু, কারো দেখ দেখি তুই পাও দুঃখ পাইছ।
আপনি তো হিরুম ডাক্তার, আপনি তো আর দিকে কয়ে লাইন রূপ।
তার মানে হে অফাও দুঃখ পাইছে।
থাম, তুই ডাক্তার না আমি ডাক্তার? আমি হারে দেখে কইতাছি। দেখি আত্রা দেছেন তুমি তুমি পাও দুঃখ পাইছো।
ডাক্তার সাহেব, তাহলে সেই দিন যে আমার পরীক্ষাটা দিয়ে গেছিলাম, এই পরীক্ষার রিপোর্টটা দেন।
রিপোর্টটা তোমার ফেফড়া জইলা গেছে গা, পুরি ফইচা গেছে গা, ব্রেন ও কিডনি ফইচা গেছে গা। তোমার তো বহু সমস্যা, তুমি তো আর বাঁচতা না।
আরে কি কইতেছেন এতে আপনি? এসব পরীক্ষা তো আমি দিছি না, আমি তো আধ ভাঙ্গার পরীক্ষা দিয়ে গেছি আপনার কাছে।
কে রে, এই যে এখানে আমাদের লেখা তহিরুল ইসলাম, এটা তো আপনি ওই।
আপনার নাম কি তা?
কে রে তহিরুল ইসলাম?